ঈদকে সামনে রেখে নারীর টানে বাড়ি ফিরতে শুরু করেছেন রাজধানীর কর্মজীবী মানুষ। কর্মস্থলে এখনও ছুটি ঘোষণা না হওয়ায় যাত্রী শঙ্কায় বাস মালিকরা। এদিকে বাস ভাড়া বাড়তি নেয়ার অভিযোগ যাত্রীদের। তবুও নিরাপদে প্রিয়জনদের সঙ্গে ঈদানন্দ ভাগাভাগি করতে চান তারা। রাজধানীর বিভিন্ন বাস টার্মিনাল ঘুরে আরও জানাচ্ছেন সহকর্মী জয়নাল আবেদিন, ক্যামেরায় ছিলেন খলিলুর রহমান।
আর মাত্র কয়েকদিন পরেই পবিত্র ঈদুল ফিতর, আর তাই প্রিয়জনদের সাথে ঈদ উদযাপন করতে নারীর টানে ঢাকা ছাড়তে শুরু করেছে অনেকেই। তবে ঈদকে কেন্দ্র করে ভাড়া গুনতে হচ্ছে বেশি বলে জানালেন যাত্রীরা। এছাড়াও পরিবারের সাথে ঈদ উদযাপন করতে পারবে বলে খুশি প্রকাশ করেন তারা।
তারপরও খুশি আসলে ঈদে বাসায় যেতে পারছি। হ্যাঁ, যে একদম টাইমলি গাড়ি আসছে, এটা ভালো ব্যাপার।
আগে ছিল বগুড়া টু ঢাকা চারশো পঞ্চাশ টাকা, এখন নিচ্ছে পাঁচশত নব্বই টাকা।
যেখানে দেখা যায় সাতশো চল্লিশ টাকা টিকিট, হয়তো বা পঞ্চাশ টাকা বেশি দিয়ে টিকিট না পাওয়ার কারণে এইভাবে যাচ্ছে এরা।
অপরদিকে ঈদকে ঘিরে এখনো পর্যন্ত সকল ধরনের অফিস বন্ধ না হওয়ায় যাত্রীর সংখ্যা কম, এতে করে লোকসান পোহাতে হচ্ছে বলে জানান বাস কর্তৃপক্ষ।
আমাদের আশানুরূপ তো নাই, আমি এক কথায় বলতে পারি যাত্রী নাই বললেই চলে। না, আমাদের কোনো ট্রিপে লাভ তো হচ্ছেই না, স্টাফদের বেতন টেতন দিতে পারি না, অন্যান্য খরচ টরচ করতে পারি না, যেমন গাড়ির ব্যাপারে টায়ারে টাকা পায়, তেলওয়ালা টাকা পায়, ইত্যাদি ইত্যাদি।
পাশাপাশি বাড়তি ভাড়ার বিষয় জানতে চাইলে তিনি বলেন,
এরকম অভিযোগ একেবারে না, এটা আমি বলবো না, হয়তো হাজারে একটা কিংবা zero point zero zero one percent এরকম হইতে পারে। আপনার ওই যে সরকারি বিআরটির চার্ট আছে, ওই চার্টে ওই যে তালিকা দেওয়া আছে, ওইভাবে ভাড়া নেওয়া যাচ্ছে না, যেহেতু যাত্রী নাই। আমরা ছয়শো ছাব্বিশ টাকা বরিশালের ভাড়া নিচ্ছি, সাড়ে তিনশো, চারশো, তিনশো।
এদিকে আইন শৃঙ্খলা বাহিনী বলছেন সকল ধরনের নিরাপত্তার জোরদার সহ যারা বাড়তি ভাড়া নিচ্ছেন এমন প্রমাণ মিললে তাদের বিরুদ্ধে নেওয়া হবে ব্যবস্থা।
অন্যান্য সময় থেকে পুলিশের তৎপরতা বেশি থাকে ঈদকে কেন্দ্র করে, বিশেষ করে শুধু ঈদ না, বাংলাদেশের যেগুলো প্রোগ্রাম আছে এই প্রোগ্রামকে কেন্দ্র করে পুলিশের ফোর্স মোতায়েন বেশি থাকে। আমরা এখানে ট্রাফিকের পুলিশের ট্রাফিক পুলিশের পাশাপাশি পিএম পিএম থেকে আমাদের ফোর্স দেওয়া হয়েছে, আমাদের পুলিশের সংখ্যাও এখানে বৃদ্ধি করা হয়েছে। যদি কোনো যাত্রী কমপ্লেন করেন যে নির্ধারিত ভাড়া থেকে ওনারা অতিরিক্ত ভাড়া নিচ্ছেন, তাহলে অবশ্যই আমরা তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করব।
ঢাকায় বসবাসরত অধিকাংশ মানুষই চাকরিজীবী, আর তাই বেশিরভাগ মানুষই ঈদের ছুটিতে ছুটে চলে তার প্রিয়জনদের সান্নিধ্যে ঈদ উদযাপন করতে, পরিবারের সকলের সাথে ঈদের আনন্দ ভাগাভাগি করতে। আর তাই ঈদের ভ্রমণ হোক নিরাপদ। জয়নাল আবেদিন, আনন্দ টিভি, ঢাকা।